সৌদি আরব প্রবাসীদের কাছে শুধু কাজের দেশ নয়, বরং স্বপ্ন, সংগ্রাম আর ভবিষ্যৎ গড়ার এক নাম। কিন্তু এত বছর পরও একটি প্রশ্ন ছিল, এই দেশে কি প্রবাসীদের নিজের নামে বাড়ি কেনার অধিকার আছে? উত্তর ছিল না। কিন্তু এবার সেই ইতিহাস বদলাতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সৌদি আরবের আবাসন খাতে আসছে এক যুগান্তরী পরিবর্তন। প্রথমবারের মতো বিদেশি নাগরিক ও প্রবাসীরা নির্দিষ্ট কিছু এলাকায় আইনগতভাবে সম্পত্তি কেনার সুযোগ পাবেন। এই আইনটি অনুমোদন পায় দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে, যার মূল লক্ষ্য ভিশন দুই হাজার তিরিশের আওতায় বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা এবং সৌদি আবাসন বাজারকে আরও শক্তিশালী করা। বিশেষজ্ঞরা বলছেন, এই সুযোগের প্রথম সুবিধাভোগী হবেন সৌদি আরবের কর্মরত উচ্চপদস্থ বিদেশি পেশাজীবীরা। বিশেষ করে রিয়াদ ও জেদ্দার মতো শহরে যেখানে বাড়ি ভাড়া দিন দিন বাড়ছে, সেখানে অনেকেই দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে নিজের বাড়ি কেনার দিকে ঝুঁকবেন। এছাড়াও জিসিসি দেশগুলোর বিনিয়োগকারী এবং ধর্মীয় গুরুত্বের কারণে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মুসলিম ক্রেতারাও এই বাজারে আগ্রহ দেখাতে পারেন। তবে বিশেষজ্ঞরা এটাও বলছেন, আইন কার্যকর হলেও বাজারে হঠাৎ কোনো উন্মাদনা বা ঘাপলা হবে না। এটি হবে একটি ধীরগতির ও নিয়ন্ত্রিত প্রক্রিয়া। প্রথম বছরে আবাসিক সম্পত্তির চাহিদাই থাকবে সবচেয়ে বেশি। কর্মসংস্থান ও জনসংখ্যা বৃদ্ধির কেন্দ্র হওয়ায় রিয়াদ থাকবে চাহিদার শীর্ষে। এরপরেই থাকবে উপকূলীয় শহর জেদ্দা, যেখানে জীবনযাত্রার মান এবং বিনোদন সুবিধা বিদেশি ক্রেতাদের আকর্ষণ করবে। তবে একটি বিষয় মনে রাখা জরুরি, পুরো সৌদি আরব জুড়ে এখনই সম্পত্তি কেনা যাবে না। রিয়েল এস্টেট জেনারেল অথরিটি নির্ধারিত কিছু ডেজিগনেটেড জোনেই এই সুযোগ সীমাবদ্ধ থাকবে। বিশেষ করে মক্কা ও মদিনার মতো পবিত্র শহরে মালিকানার ক্ষেত্রে কড়াকড়ি থাকছেই। এদিকে যেহেতু এটি একটি নতুন প্রক্রিয়া, তাই আইন অনুমোদন ফি, মালিকানার ধরন এবং পুনরায় বিক্রির নিয়মে শুরুতে কিছু জটিলতা থাকতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, দ্রুত লাভের আশায় নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই এই বাজারে প্রবেশ করা উচিত। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তুলনা করলে দেখা যায়, দুবাই ও আবুধাবির বাজার অনেক বেশি পরিপক্ক। সৌদি আরব সেখানে এখনও শুরুর পথে হাঁটছে। তাই বিদেশি বিনিয়োগকারীদের জন্য যথাযথ অনুসন্ধান এবং ডিউ ডিলিজেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে এই নতুন আইন সৌদি আরবে প্রবাসীদের জীবনযাত্রায় এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এটি শুধু বসবাসের সুযোগ নয়, বরং প্রবাসীদের জন্য নিজের নামে সম্পদ গড়ার এক নতুন অধ্যায়। সৌদি আরব বদলাচ্ছে, আপনি কি সেই পরিবর্তনের অংশ হতে প্রস্তুত? দেশ সময় নিউজ ডেস্ক।